আপনি সাউন্ড সিস্টেম লাভার এবং সাউন্ড সিস্টেমের একজন ওনার, সেই হিসেবে আপনার আপাতত দক্ষিণ এবং আমাদের দক্ষিণ আর মেদিনীপুর হয়ে কোন সেট আপনার ভালো লাগে?
পাওয়ার।
Power music. সবার মুখে একটাই নাম কি? Power music.
तेरे खटारा बजाने से बेटा तू मूर्छित हो जाएगा। मेरे डीजे की मायावी आवाज से बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs> I am branded Baba.
Jimmy sound present Hatuganj Raidighi road থেকে।
ভালো লাগা থেকেই ভালোবাসা শুরু হয়েছে, তারপর থেকেই বিজনেস। আর ফোরের টপ নাকি? ফোরের টপ আর টু এর পপ বেস। নতুন মাল করার কি ইয়ে আছে, ইচ্ছা আছে?
আর ইচ্ছে নেই এখন, যা পুলিশের যা অত্যাচার।
আর ইচ্ছা নেই আপাতত। আচ্ছা, তো আপনার সাউন্ড সিস্টেম যে ব্যবসাটা কত বছর আগের?
ওটা 15 বছর।
15 বছর আগের ব্যবসা। দাদা ভাইয়ের নাম কি?
পলাশ হালদার।
পলাশ হালদার। দাদা ভাইয়ের সাউন্ড সিস্টেম সম্বন্ধে অভিজ্ঞতা কত বছরের?
ওই কটা ধরো 15 বছর।
15 বছর ধরে আপনি সাউন্ড সিস্টেম বাজাচ্ছেন। আপনি আগে কোন সেট আপ বাজাতেন?
Sabita sound.
So hey guys, come on everyone, welcome back to my channel and page call me RD. আশা করছি সকলে ভালো আছে এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা কলমি আরডি চ্যানেল এবং পেজের সদস্য। আজ চলে এলাম আমাদের এরিয়ার পার্শ্ববর্তী এরিয়া হটুগঞ্জ। তো সেই স্থানের সেট আপ jimisound এখানে চলছে খেলা উপলক্ষে ধাপাস বল খেলা। তো দেখতে পাচ্ছ চারখানা সেট আপ দারুণ রূপে সাজানো হয়েছে। কী কী অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ ব্যবহার করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর সাউন্ড চেকটা কেমন অবশ্যই দেখাবো। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখো, আশা করছি সকলে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, share এবং subscribe করতে ভুলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্থানে দুখানা চোঙ রয়েছে আর ওদিকে জেনারেটর রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখো এই ওয়ান সিলিন্ডারের জেনারেটর ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন। আর এখানে খেলা উপলক্ষে ধাপাস বল খেলা একতারা, হটুগঞ্জের পার্শ্ববর্তী স্থান একতারা। তো সেই একতারাতে ধাপাস বল খেলা উপলক্ষে চলছে jimisound. দেখুন বন্ধুরা চারখানা বেস রয়েছে, দেখুন দারুণ রূপে সাজানো হয়েছে টুইটারের র্যাক দিয়ে। মালিকবাবুর সাথে কথা বলে নেবো। দাদা ভাই, আপনার যে সেট আপটা আছে এটা কি টুয়ের বেস? টুয়ের বেস চারখানা রয়েছে। হ্যাঁ, কত ইঞ্চি করে স্পিকার লাগানো আছে?
15 ইঞ্চি।
তো আপনার সাউন্ড সিস্টেম যে ব্যবসাটা কত বছর আগের?
ওটা 15 বছর।
15 বছর আগের ব্যবসা। তো এখানে ভাড়া হয়েছে এই চারখানা বেস।
চারখানা বেস্ট আর চারখানা র্যাক।
এর আগে কোথায় কোথায় ভাড়া খেটেছেন?
এর আগে ভাড়া কেটেছি আমি ওই দেউলা মোড়ে ভাড়া কেটেছি আমি, দেউলা মোড়ে অনেক জায়গা ভাড়া।
দেউলা মোড়ে ভাড়া খেটেছেন, অনেক জায়গায় প্রায় ভাড়া খেটেছেন। এই জিমি সাউন্ডের যে টুখানা মানে টুয়ের বেসগুলো করেছেন, পপ বেসগুলো, এই বেসগুলো নিয়ে কি প্রথম এখানে খাটা হচ্ছে?
না, প্রথম খাটা হয়েছিল তোমার ওই, হ্যাঁ, উঠে গিয়েছিলাম।
উস্তিতে প্রথম খাটা হয়েছিল। তো দাদা ভাই, আপনার এই মুহূর্তে এই চারখানা সেট আপ সহ আর কী কী রয়েছে? মেশিন সেট আপ সমেত, চোং সমেত কী কী রয়েছে?
সব A to Z, generator থেকে সব A to Z সব আছে।
ও,
চং থেকে আর টু পাল্লা আছে,
আপনি এই চারখানা বেস বাজান কি অ্যাম্পলিফায়ার মেশিন সেট আপ দিয়ে?
4K বাজাই
4K machine set up দিয়ে বাজান। আচ্ছা, মানে মেশিন সেট আপের যে কোম্পানিটার নাম কি?
স্ট্রেঞ্জারের
স্ট্রেঞ্জার 4K, মানে 4000।
4000।
স্ট্রেঞ্জার 4000 দিয়েই বাজান আপনি। মানে চারটে বেসের জন্য, টুয়ের বেসের জন্য কটা কটা মানে মেশিন লাগে?
এটা আছে তোমার একটাই ম্যাচিং 4K লাগলে হয়ে যাবে,
ও, একটাই 4000 মেশিন দিলে ভালো জমে যায়। মানে তো দাদা ভাইয়ের যে সাউন্ড সিস্টেম ব্যবসা, এটা কি ভালো লাগা থেকেই ভালোবাসা শুরু হয়েছে, তারপর থেকেই বিজনেস স্টার্টিং। তো দাদা ভাইয়ের এখন এই মুহূর্তে প্রস্তুত রয়েছে চারখানা টুয়ের পপ বেস আর ফোরের টপ, নাকি ফোরের টপ আর টুয়ের পপ বেস। নতুন মাল করার কি ইয়ে আছে, ইচ্ছা আছে?
আর ইচ্ছে নেই এখন, যা পুলিশের যা অত্যাচার সমস্যা,
আর ইচ্ছা নেই আপাতত। আচ্ছা, পুলিশ প্রশাসনের অত্যাচারটা প্রচুর রয়েছে, তার জন্য আমরা যে সাউন্ড সিস্টেম জগতে, মানে সাউন্ড সিস্টেম লাভার সাথে আপনি সাউন্ড সিস্টেম লাভার হয়ে মানে ব্যবসাটা চালু করছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের অনেক অ্যাটাক চলছে।
এটা প্রচুর প্রচুর চাপ।
ও, আপনার কে আপনার আচ্ছা, এখানেও চাপ আছে, মানে আপনার এলাকাতেই বাজে তাও চাপ আছে।
এখানে এসেছি অনেক চাপ আছে, এখন চাপ আছে, মানে বক্স চালাতে দিচ্ছে না, বক্স বাজাতে দিচ্ছে না।
আচ্ছা, মানে এত মানে প্রবলেম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একতারা ধাপাস বল খেলা উপলক্ষে ব্যবহার করছে jimisound. কি কি অ্যাম্পলিফায়ার মেশিন সেট এখানে রয়েছে। এটা যত সম্ভব পিয়ানোর মেশিন সেট হবে, আউজার মেশিন সেট আপ।
না, এটা আউজা 250।
তো আউজার 250-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট দেখতে পাচ্ছেন বন্ধুরা। এদিকেও রয়েছে দেখুন সনি ফিলিপসের, এখানে দেখতে পাচ্ছেন ডিভিডি রয়েছে। আর ওপরে দেখুন স্ট্রেঞ্জার 4K, যেটা বললো স্ট্রেঞ্জার 4K-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে। ওপরে রয়েছে স্ট্রেঞ্জার 701 এবং এদিকেও রয়েছে স্ট্রেঞ্জার 701, ওপরে রয়েছে স্ট্রেঞ্জারের 501 এবং স্টেবিলাইজার রেখেছে দেখুন একদম নতুন পিওর। আর এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল ডট পেটি সহ প্রেসার বোর্ড রয়েছে। দেখুন বন্ধুরা, এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট দিয়ে এই মুহূর্তে বাজাবে jimisound.
तेरे खटारा बजाने से बेटा तू मूर्छित हो जाएगा। मेरे डीजे की मायावी आवाज से बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs> I am branded Baba.
Jimisound present Hatuganj Raidighi road থেকে।
Jimmy sound present Putuganj Raidighi road থেকে।
DJBM Music Center.
7 mile से। मेरे डीजे की दमदार आवाज और बेस को आज तक कौन रोक पाया है? I am branded Baba.
Jimmy sound present Putuganj Raidighi road থেকে।
बाप रे बाप।
দাদা ভাইয়ের নাম কি?
পলাশ হালদার।
পলাশ হালদার। দাদা ভাইয়ের সাউন্ড সিস্টেম সম্বন্ধে অভিজ্ঞতা কত বছরের?
অভিজ্ঞতা ধরো 15 বছর।
15 বছর ধরে আপনি সাউন্ড সিস্টেম বাজাচ্ছেন। আপনি আগে কোন সেট আপ বাজাতেন?
সবিতা সাউন্ড।
কবিতা সাউন্ড। এই হটুগঞ্জেরই?
না, আমাদের হটু এই হালদাবন।
হাজরাবন্দের কবিতা সাউন্ড।
কবিতা না, সবিতা।
সবিতা সাউন্ড, আচ্ছা আমারই ভুল হচ্ছে, সবিতা সাউন্ড। দা ভাই এখন বর্তমানে কি সেট আপ বাজাচ্ছেন? মানে jimisound.
হুম।
এখানে শুনছি মানে সাউন্ড সিস্টেম বাজাতে দিচ্ছে না, মানে এমনটা বাজাচ্ছেন আপনারা, বাজাতে দিচ্ছেন না। আমাদের দক্ষিণ 24 পরগনা কি সবসময় কি এমন থাকবে?
সেটা কি করে বলবো?
সেটা আবার মানে দর্শকবৃন্দ বলতে পারবে, আর সব আছে ছাড়া তারা বলতে পারবে। তো দা ভাইয়ের কোন সেট আপ এখন সব থেকে ভালো লাগে? দক্ষিণ আর মেদিনীপুর মিলিয়ে কোন সেট ভালো লাগে?
jimisound ভালো লাগে।
jimisound. আচ্ছা, তো আপনি যত বছর ধরে সাউন্ড সিস্টেম জগতে আছেন, সবচেয়ে পুরাতন একটা মেশিন সেট আপের নাম বলুন।
আহুজা।
আউজা। আউজা থেকে মানে কি ভালো বাজানো যায়? চং
চং টু স্পিকার করে বাজে।
টু স্পিকার ভালো বাজানো যায়, পরিষ্কার আওয়াজ হয়। মানে শুনেছি আউজার কোয়ালিটি ভালো। আর পিয়ানোর মেশিন সেটা ভালো?
হ্যাঁ, পিয়ানো।
পিয়ানোর মেশিন সেটা দিয়ে চং ভালো বাজানো যায়।
চং ভালো বাজায়।
আচ্ছা, ধন্যবাদ দাদা। হুম হুম।